বিষয়টা হচ্ছে যে দিলীপবাবু সর্বপ্রথম কিন্তু একটু রঙিন মানুষ, তো সেখানে উনি কি করবেন না করবেন এটা পুরোপুরি ওনার ব্যক্তিগত বিষয়, এখানে আলাদা করে আমাদের কিছু বলার নেই। কিন্তু যদি তুমি আবারও এই শুভেন্দুবাবু এবং দিলীপবাবুর ক্ষেত্রে আসো, অর্থাৎ এই ইকুয়েশনে তুমি ফিরে আসো, তাহলে একটা জিনিস কিন্তু একটু মনে করিয়ে দিই, যখন দিলীপবাবু বিয়ে করছেন তখন কিন্তু শুভেন্দুবাবুর ভারী রাগ। অর্থাৎ কেন রাগ, এই জিনিসটা প্রকাশ কিভাবে পেলো, আমরা কিভাবে জানতে পারলাম, সেটা হচ্ছে যখন আমরা প্রত্যেকে ওনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, তখন কিন্তু একজন কোনো কথা বলেনি, সেটা হচ্ছে শুভেন্দুবাবু। ওনার হয়তো অত্যন্ত দুঃখ হয়েছে, ওনার বাড়ির নিজের ছোট ভাই বিবাহ সম্পূর্ণ করলেন, তার পাশাপাশি দিলীপবাবুও সম্পূর্ণ করে দিলেন। তো আমি সেখানে যতবার এই নিয়ে কোনো প্রশ্ন উঠেছে আমি বরাবরই একটা কথা বলেছি, তাহলে এবার শুভেন্দুবাবুকেও অন্তত পিঁড়িতে বসতে হবে। যদি পিঁড়িতে বসেন তাহলে অন্তত যদি ওনার মানে মানসিক ভারসাম্য যেটা অলরেডি উনি হারিয়ে ফেলেছেন সেটা যদি কোনোভাবে বৌদি ফিরিয়ে আনতে পারে, সেটা দেখলে কিন্তু আমরা বাস্তবে সেই চিত্রটা দেখতে চাই, যেটা আবারও দিলীপবাবুর ক্ষেত্রে আমরা ভীষণভাবে দেখছি, দেখতে পাচ্ছি। দিলীপবাবু যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেইগুলো হয়তো এখন যেগুলো নেওয়া হচ্ছে সেটা কোনো দল বিরোধী বা কোনো দলের পক্ষে কিনা আমি জানি না, কিন্তু যেই কথাগুলো উনি বলছেন, অর্থাৎ কদিন আগে উনি একটা লাইভ করেছিলেন, ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে উনি স্পষ্টভাবে ইয়েলো জার্নালিজমের যে কথাটা আমরা বরাবরই বলে থেকেছি সেটাকে খুব কাচের মতো সকলের সামনে এনে দিলেন। এবং দিলীপবাবু, এই ক্ষেত্রে আমরা আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ এই যে জিনিসটা হচ্ছে এই জিনিসটা সকলের সামনে আপনারা যারা এইগুলোর মধ্যে ইনভলভ ছিল তাদের মাধ্যমে তুলে ওঠাটা ভীষণ দরকার ছিল। উনি এই কথাটা বললেন যে যিনি টাকা প্রোভাইড করেন উনি আমার বন্ধু, তাই জন্যে আমি গোটা তথ্যটা জানি। তো এই কথাগুলো ইয়েলো জার্নালিজমের কথা আমরা বহুবার আপনার চ্যানেলে বলেছি এবং পাশাপাশি বিভিন্ন চ্যানেল বরাবরই আমরা একটা কথা বলে গেছি যে জার্নালিস্ট বা জার্নালিজম যেটা একটা ভিন্ন স্তম্ভ, চারটে স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ, সেই স্তম্ভটা আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটা যদি বিক্রি হয়ে যায় না, তাহলে দিন শেষে এই ভারতবর্ষে বা এই বাংলায় আমরা কেউই শান্তিভাবে থাকতে পারবো না, কারণ মিথ্যাচার হবে। যেই জিনিসটা ভুল প্রোপাগ্যান্ডা বা যে মিথ্যাচার, ফেক প্রোপাগ্যান্ডা মুভিজ তুমি আমি প্রত্যেকে দেখেছি, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখেছে, এই জিনিসটা থেকে বিরত থাকা ভীষণ জরুরি। আমরা বরাবরই একটা জিনিস দেখেছি যে কাশ্মীর ফাইলস বা এরকম কোনো মুভিজগুলো আমাদের উপর কিভাবে থুপে দেওয়া হয়, আমরা দেখতে চাই বা না চাই এই জিনিসগুলোকে এত সুন্দরভাবে পিআর করা হয় যে এইগুলো আমাদের প্রত্যেকের ফোনে, হয়তো যখনই ফোনটা খুলছি, ফেসবুকটা খুলছি, আমাদের প্রত্যেকের চোখের সামনে চলে আসে। তো এই জিনিসটা বরাবরই করা হবে, হয়েছে এবং আগামী দিনেও ওরা করবে। যখন এই ঘটনাটা ঘটলো, অর্থাৎ এই পেহেলগাম শ্রীনগরের ঘটনাটা ঘটলো, তখনও আমরা একটা কথা বলেছিলাম যে কি সুন্দরভাবে এই গোটা বিষয় নিয়ে পরের দিন আমরা দেখছি সেখানে অমিত শাহ উপস্থিত হয়েছেন। আমরা তখন একটা কথা বলেছিলাম, এটা নিয়েও হয়তো কাল বাদে পরশু আমি আপনি একটা সিনেমা দেখব, কিন্তু ওখানে কাদের কথা উল্লেখ করা হবে না জানো?
সেই মানুষগুলোর কথা যেই মুসলিম ভাইটা হয়তো এই প্রশ্নটা করার কারণে নিজের বুকে তিনটে গুলি খেয়েছিলেন, কিন্তু ওনাকে একটা মিডিয়া চ্যানেল, একটা মিডিয়াও যারা ইয়েলো জার্নালিজমের হাত ধরে চলছেন তারা একবারও ওনার নামটা নিল না। তার পাশাপাশি সেই মুসলিম, আমি আবারও সেই সম্প্রদায়ের কথাটা উল্লেখ করে বলছি, সেই মুসলিম ভাইদের কথা উল্লেখ করা হবে না যারা হয়তো সেখানে টোটো চালাচ্ছেন এবং বিনা পয়সায় সেই ট্যুরিস্টগুলোকে একটা জায়গা থেকে আরেকটা জায়গা অবধি নিয়ে যাচ্ছে। সেই সাধারণ মানুষগুলোর কথা উল্লেখ করা হবে না যে সাধারণ মানুষগুলো কিন্তু একবারও সেই ট্যুরিস্টদের কাছে খাবার পৌঁছে দেওয়ার কথা একবারও ভাবেনি, তারা দেখেনি তারা কোন ধর্মের। কিন্তু বরাবরই এই জিনিসটা নিয়ে
প্লেনের প্লেনের টিকিটের দাম বাড়িয়ে দেওয়া।
এক্স্যাক্টলি আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই বিষয় নিয়ে কিন্তু কোনো সরকার কোনো কথা বললো না। অর্থাৎ ভারত সরকার কোনো একটা কথা বলবে সেটা তো আমরা এক্সপেক্ট করেছিলাম বটেই। তার পাশাপাশি যখন মোদিবাবু যখন মোদিবাবু সরকারে ছিলেন, ক্ষমা করবেন, যখন মোদিবাবু বিরোধীতে ছিলেন, অর্থাৎ সরকারে ছিলেন না, তখন উনি একটা কথা বলেছিলেন যে প্রধানমন্ত্রীকে আমি একটা প্রশ্ন করতে চাই, সেই প্রধানমন্ত্রী আপনি আমার প্রশ্নের উত্তরটা দিন, আমি এই প্রশ্ন করতে চাই যে আমি আপনাকে পুরো গোটা রেকর্ডিংটা শোনাচ্ছি।
सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बी एस एफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है कि विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं, आतंकवादी विदेशों से यहाँ कैसे घुस जाते हैं। आप जवाब दीजिए, व्यवस्था आपके पास है।
একদমই তাই। মোদিবাবু যে প্রশ্নটা করেছিলেন, এই প্রশ্নটাই এখন এই ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক মোদিবাবুকে করতে চায়। অর্থাৎ সীমায় আপকে হাত হাত মে হ্যায়, কোস্টাল সিকিউরিটিজ আপকে হাত মে হ্যায়, তাহলে ইয়ে টেররিস্ট ঘুষ কেসে যাতে। আমি আবারও মনে করিয়ে দিই, যখন টেররিস্ট ঢুকেছেন ওটা কিন্তু দু মিনিটে শেষ হয়ে যায়নি গোটা চিত্রটা। এই গোটা চিত্রটা বা যেই জিনিসটা চলছিল, ওই মৃত্যু খেলা যেটা চলছিল, সেটা কিন্তু দু মিনিটে শেষ হয়ে যায়নি। ওরা ঢুকেছে, ওরা এতজনকে মেরেছে, তার পরবর্তীতে ওরা সেখানে ঘুরে ঘাড়ে তারপরে কিন্তু বেরিয়েছে। এবং খুব আশ্চর্যজনকভাবে যতক্ষণ ফায়ারিং হচ্ছিল, ওপেন ফায়ারিং হচ্ছিল, সেই আওয়াজ যখন প্রত্যেকে শুনতে পেরেছে, সেখানে দাঁড়িয়ে কেউ কেন ছিল না? একটা জওয়ান সেখানে উপস্থিত ছিল না। এবং সেখানে আমি আবারও বলছি, দুদিন আগে
শহীদের স্ত্রী অভিযোগ করছে যে সেনা পাহাড়ের মধ্যে লুকিয়েছিল, আওয়াজ শোনার পরও আসেনি।
এটাই তো বড় প্রশ্ন। ওনা কেউ বলছেন যে সেখানে সেনাকে আমরা দেখতেই পাইনি, কেউ বলছে পাহাড়ের পিছনে লুকিয়েছিল। আমি একটা জিনিস বরাবরই বলতে চাইছি, আমার এখানে সেনার উপর কোনো প্রশ্ন নেই, কিন্তু যারা সেখানে অন্তত তাদেরকে নিয়োগ করছেন তাদের বিষয়ে তো একটা প্রশ্ন উঠে আসছেই। যারা যে বর্ডার সিকিউরিটিটা দেখছে তাদের উপরে তো একটা প্রশ্ন উঠে আসছেই। তার পাশাপাশি যেই মানুষটা কদিন আগে নিজেকে চৌকিদার বলে আমাদের থেকে ভোটটা ছিনিয়ে নিয়েছিল, বা সেই আমাদেরকে সিকিউরিটি প্রোভাইড করবে বলে উনি আমাদের থেকে ভোটটা ভিক্ষা করেছিলেন, সেই চৌকিদারের উপর তো প্রশ্ন আসছেই। চৌকিদার কি ঘুমাচ্ছিলেন? কারণ যেই সংখ্যক মানুষ সেখানে মারা গেল, আমি না হয় মেনে নিলাম কেউ এসে মেরেছে, সে যতটা দোষী, তার পাশাপাশি তো সেই যেই মানুষটা হয়তো বলেছিল যে না তোমরা থাকো, শান্তিতে থাকো, আমি তোমার বাড়ির সামনে সিকিউরিটি গার্ড হিসেবে বসে আছি, সেই সিকিউরিটি গার্ড থাকতে কিভাবে এত লোক ঢুকলো এবং এত লোকের জীবন গেল, এই প্রশ্নটা করতে গেলে আজকে আমরা অ্যান্টি ন্যাশনালিস্ট।
তিনশো সত্তর দিয়ে কোমর ভেঙে দিয়েছে সন্ত্রাসবাদ।
এক্স্যাক্টলি এই কথাটাও তো বলা হয়েছিল, তিনশো সত্তরের পরবর্তীতে নাকি সন্ত্রাসবাদী আর আমরা দেখতেই পারবো না, কোনো টেরোরিজম কোনো টেরোরিস্ট এখানে কোনোভাবেই দেখা যাবে না। তো তারপরেও তো এই ঘটনাগুলো ঘটছে, তাহলে তিনশো সত্তর উঠিয়ে কোনো লাভই হলো না। তাহলে কি শুধুমাত্র তিনশো সত্তরটা তোলাটা একটা জুমলা? মানে বরাবরই উনি কিন্তু জুমলার উপরই ভর করে চলেছেন এবং জুমলার উপরই ভর করে রয়েছেন, কিন্তু মানুষের জীবন নিয়ে খেলা করার অধিকারটা প্রধানমন্ত্রীকেও কে দিয়েছে বা অমিত শাহকে কে দিয়েছে? অমিত শাহ দুদিন পরে সেখানে যাচ্ছেন। আমি একটা জিনিস প্রশ্ন করতে চাই যে কোনো ইন্টেলিজেন্স রিপোর্টই কি ছিল না? যদি না থাকে তাহলে উনিশ তারিখে সেই মোদিবাবুর একটা সভা কি করে ক্যান্সেল হয়? এই প্রশ্নটা তো সাধারণ প্রত্যেকটা মানুষের মাথায় আসছে। এবং হ্যাঁ, আমি আবারও বলছি, এইটা নিয়ে যেভাবে যেই তুমি আবারও কথাটা বললে চতুর্থ স্তম্ভ, খুব সুন্দরভাবে টেররিস্টকে টেররিস্ট না বলে তাদেরকে একটা ধর্ম ধর্মকেন্দ্রিক মানুষ বলে, এবং তার পাশাপাশি প্রত্যেকটা টেররিস্ট এক ধর্মের হয় বলে খাইয়ে গেছে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত খাইয়ে গেছে। আমি একটা কথা বলি, এপিজে আব্দুল কালামও কিন্তু সেই ধর্মেরই ছিল। এবার আপনি চুজ করুন, আপনার আপনি যদি বলেন যে সেই ধর্মের প্রত্যেকে টেররিস্ট, আপনি এপিজে আব্দুল কালামকেও কিন্তু টেররিস্ট বলছেন, কাজী নজরুল ইসলামকেও কিন্তু টেররিস্ট বলছেন। হ্যাঁ, ইসলাম কথাটা কিন্তু ওনার নামের পিছনেও যুক্ত। তাহলে এই জিনিসটা, এই বিভেদটা, অন্তত এই পার্থক্যটা করার কি ক্ষমতা আমাদের কারোর মধ্যে নেই? কিন্তু বরাবরই আমাদের যখন দেখা হচ্ছে যে না সাধারণ মানুষরা মারা যাচ্ছে, সকলেরই কিন্তু খারাপ লেগেছে। আমি আবারও বলি, আপনারা যেই মানুষরা এই ভিডিওটা দেখবেন তাদের মধ্যে সকলে যে হিন্দু সম্প্রদায়ের হবে তা কোনো মানে নেই। মুসলিম সম্প্রদায়ের ভাইরাও দেখবেন, খ্রিস্টান সম্প্রদায়েরও কিন্তু একজন মারা গেছিলেন। এই জিনিসটা কোনো মিডিয়া চ্যানেল তুলে ধরেনি কেন? এই মিডিয়া, কোনো একটা মিডিয়া চ্যানেল এই তথ্যটা কেন তুলে ধরেনি যে খ্রিস্টান সম্প্রদায়ের একজনকেও কিন্তু গুলি করে মারা হয়েছে, সেখানে তো কেউ দেখতে যায়নি সে হিন্দু নাকি মুসলিম নাকি অন্য ধর্মের। আমি আবারও বলছি, যারা টেররিস্ট হয় তারা এইসব দেখে না, তারা স্পষ্টভাবে তারা নিজের কিছু একটা নোংরা বিকৃত মনোভাব আমাদের উপর থুপে দেওয়ার জন্য আসে এবং তার বিরুদ্ধে আমাদের লড়াইটা করতে হবে। আমি আবারও বলছি, সেই প্রত্যেকটা মানুষ টেররিস্ট যাদের মধ্যে এই সেকুলার কথার বিরোধিতা আছে, যাদের মধ্যে অন্য ধর্মের মানুষের প্রতি বিতৃষ্ণা আছে, ঘেন্না আছে, নোংরামি রয়েছে। এবং দিন শেষে আমি আবারও বলছি, আপনারা যারা প্রত্যেকে কোনো একটা সম্প্রদায়কে টেররিস্ট বলে গণ্য করছেন বা এই স্ট্যাম্পটা লাগিয়ে দিচ্ছেন, তাদের মনেও কিন্তু এই বিষটা খুব সুন্দরভাবে ঢুকিয়ে দিয়েছে এই বিজেপি সরকার বা এই ইয়েলো জার্নালিজমের এই প্রত্যেকটা জার্নালিস্ট, ময়ূখবাবু থেকে শুরু করে এই প্রত্যেকে। তো আমি আবারও বলছি, ময়ূখবাবুর যেই নাট্যকার, উনি যেই নাটকটা করে বেড়ান, অর্থাৎ ওনার চ্যানেলে ওই জিনিসটা যখন কাপিল শর্মা শোতে খুশি হবেন না তখন না হয় সেটা দেখবেন, কিন্তু ওই তথ্যটা আপনাদের নিজের মাথায় গেঁথে নেবেন না। কারণ সেই তথ্যটা যদি আপনি গাঁথেন তাহলে কিন্তু মানুষ থেকে আমরা বিকৃত মানুষের দিকে পরিণত হয়ে যাব, যেই জিনিসটা আজকে শুভেন্দুবাবু হয়ে উঠেছেন, যেই জিনিসটা আজকে বিজেপির বিভিন্ন প্রতিনিধিরা হয়ে উঠেছেন। আমরা বাস্তবে ওদেরকে প্রতিনিধি হিসাবেও চাই না এবং ওদের মতো হয়ে উঠতে চাই না। তো এই জিনিসটা পার্থক্য করা ভীষণভাবে জরুরি এবার।